নাম্বারে 1000 টাকা।
আমাদের বোট ছেড়ে দিয়েছে। এখন আমাদের সাথে আছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের deputy director branding sir Gani ভাই আছে দাঁড়ে, আলমগীর আছে গাইড, আমাদের আরেক ভাই আছে, আমাদের রাধিকা আছে ওমেন্স গাইড, আমাদের দাদারা আছে, মহিউদ্দিন ভাই আছে গাইড,
8977।
আমাদের তামিম ভাই আছে,
09
আর বরাবরের মতো মহিউদ্দিন স্যার তো আছেই। স্যার একটু তাকান এদিকে।
9770 89।
সম্মানিত সকল স্যারকে জানাচ্ছি থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন সুন্দরবনের ভিতরে মাথাভাঙা নদী দিয়ে ঢুকতেছি। অলরেডি ডাইনি বাই বিভিন্ন খাল আছে, সীমানার খাল, দাদিনার খাল, ফকির খাল, তারপর কেওড়াতলির খাল, হেতালির খাল, তারপরে নচুয়াখালী, তারপর হলো আমাদের সেই চুনকুড়ি। তারপরে ওখান থেকে আমরা যাব চুনকুড়ি দিয়ে মাঠভাঙা যাব, আমরা দারগাং যাব, ছোট বৈকিরি যাব, বড় বৈকিরি যাব এবং লটা বেকি যাব, খাসিকাটা যাব, 18 বেকি যাব। তারপরে না আমরা খেজুরদানায় যাব। ইলশেমারে রেখে আমরা পাগড়াতলির চর, তারপরে মেটের চর, বিভিন্ন জায়গায় আমরা যাব। ডাইন সাইডে যদি যাই আমরা তাহলে হলদিবনিয়া, আমরা তলি, গাড়াল, গাড়ালের বড় খাল, বাসাখাল এবং মানিকছড়া। তারপরে আছে উপরে হলো পানির খালের পাশে সুন্দর একটা দৃশ্য আছে।